আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই ঈদে আপনি যদি রেল ভ্রমণ করতে চান সিটে বসে, তাহলে জানতে হবে আপনাকে অবশ্যই এই নিয়মগুলো, যে নিয়ম অনুসারে আপনি আপনার ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন কিংবা ট্রেনের টিকিটের জন্য একটি যে যুদ্ধ হয় সেই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, বর্তমানে কিন্তু ট্রেনের টিকিটের জন্য একটা টিকিটের জন্য আপনি অনুমান করতে পারেন 10 থেকে 20 হাজার মানুষ কিন্তু সার্ভারে হিট করে। সেক্ষেত্রে আপনি নাও পেতে পারেন, যে সবার আগে হিট করবে কিংবা সব কিছু কনফার্ম করবে সে টিকিটটা ক্রয় করে নিয়ে যেতে পারে। আপনাদেরকে আজকে একটি বিষয় জানিয়ে দেব, যে বিষয়টা আমি আমার আরেকটা চ্যানেলেও জানিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের ট্রেনের টিকিট খুব সহজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সময়টা আপনাকে জানতে হবে যে ট্রেনের টিকিট অগ্রিম, ধরুন আপনি 10 দিন আগে টিকিট কাটতে চাচ্ছেন কিন্তু টিকিট নেই, তো আপনাকে 10 দিন আগে টিকিটটা বুকিং দিতে হবে, ঠিক আছে? এখন আপনার মতো কিন্তু আরও হাজারো মানুষ কিন্তু অপেক্ষা করতেছে ট্রেনের টিকিটের জন্য। এজন্য আপনাকে জানতে হবে যে আজকে থেকে 10 দিন পরের টিকিট কখন পাবলিশ করা হবে, সেই সময়সূচিটা আপনাকে জানতে হবে, যেন আপনি অনলাইনে, সে যেহেতু অনলাইনে শতভাগ রিটার্ন দেওয়া হচ্ছে, টিকিট দেওয়া হচ্ছে, সেজন্য আপনাকে সেই অনলাইনে কিন্তু নির্ভর হতে হবে। এবং অনলাইনে ট্রেনের টিকিট কখন পাবলিশ করা হয়, পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের ট্রেনের কখন টিকিট পাবলিশ করা হয় অনলাইনে, সেই বিষয়টা আপনাকে জানতে হবে। আর তার আগে আরও একটি বিষয় জানতে হবে, সেটা হলো গিয়ে আপনার ইন্টারনেট কানেকশন ভালো হতে হবে। আপনি যে টিকিটটা ক্রয় করতে চাচ্ছেন সেই টিকিটের ক্রয় মূল্য অবশ্যই আপনার মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। কেননা আপনি যদি একবার মিস করেন, ধরুন আপনার সব কিছু কনফার্ম হয়ে গেছে, আপনি সিটও পেয়ে গেছেন, দেখবেন আপনার ইন্টারনেট কানেকশনের জন্য আপনি কিন্তু টিকিটটি পাচ্ছেন না, কিংবা আপনার ব্যালেন্সে যে টাকাটা ছিল সেই টাকায় কিন্তু টিকিট ক্রয় করা যাচ্ছে না বিদায় আপনি কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করে নেবেন। এই সুযোগটা হাতছাড়া করার পরে তৃতীয় ব্যক্তি কিংবা দ্বিতীয় ব্যক্তি আপনার এই সময়টা কাজে লাগিয়ে সেই টিকিটটা ক্রয় করে নিবে, পরে কিন্তু আপনি হিট করে আর পাবেন না। কেননা এখন সময় থেকে বেশি হিট করা হচ্ছে ঈদের যাত্রার জন্য। আর কথা বাড়াবো না, সময়টা আপনাদেরকে জানিয়ে দেই যে প্রথমে আপনাদেরকে বলেছি যে সময়টা জানতে হবে। ধরুন আপনি 10 দিন আগের টিকিট ক্রয় করতে চাচ্ছেন কিন্তু আজকে পাননি, আগামীকালকে আপনাকে প্রস্তুতি নিতে হবে সকাল 8টার আগে ইন্টারনেট ভালো থাকতে হবে, মোবাইলে ব্যালেন্স থাকতে হবে, ওয়াইফাই হলে ভালো হয়, মোবাইলেও ভালো হতে হবে, সেক্ষেত্রে আপনার টিকিটটা ক্রয় করতে খুব সহজ হবে। সকাল 8টায় পাবলিশ করা হয় পশ্চিমাঞ্চলের টিকিট। আর পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চল যারা বুঝেন না তাদের জন্য আমার একটা ভিডিও রয়েছে যে পূর্বাঞ্চলের কোন ট্রেনগুলা, পশ্চিমাঞ্চলের কোন ট্রেনগুলা, তাহলে আপনারা জানতে পারবেন যে পশ্চিমাঞ্চলের টিকিট সকাল 8টায় পাবলিশ করা হয়। আপনাকে 8টার আগেই প্রস্তুতি নিয়ে রেডি থাকতে হবে। 8টা বাজার সাথে সাথে যখন টিকিট পাবলিশ করা হবে আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার যদি ভাগ্যে হয় তাহলে পেয়ে যেতে পারেন। আর পশ্চিমাঞ্চলের টিকিট পাবলিশ করা হয় দুপুর 2টোর সময়। এই 2টার আগে আপনাকে সর্বদাই প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে আপনি লগ ইন করে রেখে দিতে পারেন আপনার সাইটে কিংবা অ্যাপসে। ডেটটা আপনি একদিন পরে আপডেট করবেন। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন আমি ডেটটা যদি এখন পাবলিশ সময় দিয়ে 27 তারিখ দেখাচ্ছে, যেহেতু আমি 27 তারিখ টিকিট পাইনি, আপনাকে 28 তারিখ, মানে আপনি কোথায় থেকে কোথায় যাচ্ছেন সেই লোকেশনটা, ডেস্টিনেশনটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। শুধু তারিখটা সিলেক্ট করে দিয়েই আপনি কিন্তু আপনার গন্তব্যের টিকিটটা ক্রয় করতে পারবেন খুব সহজে। নাহলে কিন্তু ভাই এই ঈদে আপনার আর বাড়ি ফেরা হবে না, আর ট্রেনের টিকিটও ক্রয় করা হবে না, আর আপনার ঈদ যাত্রাটাও কিন্তু বৃথা যাবে। এই সুযোগটা অবশ্যই জানতে হবে। তারপরেও যদি আপনাদের কোনো বিষয় জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়টা জানানোর জন্য। আর আরেকটা বিষয় হলো কি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এই বিষয়টা অনেকেই জানে না, অনেকেই আবার জেনে গিয়েছেন। কেননা আমি কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর মধ্যে অনেকে রেসপন্স পেয়েছি এবং তারা সেই পদ্ধতি অবলম্বন করে টিকিটটা ক্রয় করতে পেরেছেন। আপনাদেরও অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে যে কখন টিকিট পাবলিশ করা হয়। সে সময়টা জানা থাকলে সহজেই টিকিট ক্রয় করতে পারবে কিংবা চেষ্টা তো করতে পারবে, পাওয়া না পাওয়া সেটা হল গিয়ে পরের ব্যাপার। কিন্তু আপনি 8টায় টিকিট পাবলিশ করা হলে আপনি 10টায় ইন হলেন, 10টার আগেই কিন্তু আপনার গোডাউন খালি হয়ে গেছে, সেক্ষেত্রে তো আপনার কোনো কাজ হবে না। এই জন্য সময়টা আপনাকে জানানোর জন্য এই লম্বা ভিডিওটি তৈরি করেছি। অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, তারপরেও যারা টিকিট ক্রয়ের জন্য আছেন তারা এই বিষয়টি বুঝতে পারবেন কেন আমি এত সময় বকবক করলাম, কি বোঝাতে চাচ্ছি আসলে বিষয়টা, সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন আশা করি। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।